আজকের কথা ইলেকট্রিক মিডিয়া,
আজকের কথার মাধ্যমে আমি আমার ঈদ মোবারকের কথা বিশ্ববাসীকে জানাতে চাই। ঈদ মোবারক,
কেন ঈদ মোবারক পুরো বিষয়টা আমাদের জানায় বলেন।
ঈদ মোবারক। আমাদের পুরো এই গতকাল আমি আসছি হাতুড়ি ছিনি নিয়ে, প্রত্যেকটা ইটে বাড়ি দিয়ে যে মজা পাইছি, লাইলি মজনু শিরি ফরহাদ চণ্ডীদাস রজকিনী মৌসুমী ওমর সানি যে প্রেম করে মজা পাইছে, তার চেয়ে আমি হাতুড়ি বাটালি দিয়া এখানে পিটাপিটি করে অনেক মজা পাইছি।
আসলে এখানে বলা হয়তো যে বত্রিশ নাম্বার হচ্ছে শেখ মুজিবের একটা সিম্বল, ওই সিম্বলটাকে ভাঙার মাধ্যমে ছাত্র জনতা এবং বর্তমান বাংলাদেশের মানুষ কি বোঝাতে চাচ্ছে এটা একটু আমাদের জানাবেন।
আসলে কি বত্রিশ দিয়াই শেখ হাসিনা এতদিন এ দেশকে বাজিয়ে পুড়ে খাইছে। এই বত্রিশ যদি থাকে তাহলে বিএনপি যদি আবার কোনো কায়দা বা কোনো দল ক্ষমতা এসে আওয়ামী লীগকে পুনর্বাসন করে, তাহলে এই দেশে দুই হাজার লোক শহীদ হয়েছে, দুই কোটি মানুষ শহীদ হলেও হাসিনাকে হাসিনার শেখ পরিবারকে নামাইতে পারবে না। এই জন্য শেখ পরিবারকে সমূলে মূলোৎপাটন করার জন্য বত্রিশ এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়া তার কবর থেকে তারে টেনে হিঁচড়ে বাইর করে তাকে ছাই ভস্ম করে পুড়িয়ে তার তাকে আটলান্টিক মহাসাগরে বিমানের মাধ্যমে নিয়ে তার তাকে কবর করা হোক, যাতে আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমানকে কেউ পূজা অর্চনা করতে না পারে। হিন্দুরা পূজা করুক, আমার কাছে দুই লাখ টাকা চাইলে আমি অনুদান দিব, কিন্তু মুসলমানরা আওয়ামী লীগের আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবের পূজা করবে, এটা ইসলামে জায়েজ নাই। এই
এখানে যখন আসি তখন অনেক মানুষ দেখেছি, দেখার পরে আমার মনের ভিতরে খুবই একটা ই লাগলো যে এত মানুষ এখানে উৎসব করছে, এত মানুষ এখানে আনন্দ করছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা হবে না, এটা তো হতে পারে না। পিনাকি দাদা গতকালকের ঘোষণা দিয়ে আপনি একটা উৎসব আয়োজনের ব্যবস্থা করেছেন, আপনি যদি আমাদের জন্য কিছু ব্যবস্থা না করেন সেটা তো হতে পারে না। এই কারণে এই মনে হয় দাদা কিছুক্ষণ আগে গরু পাঠিয়ে দিয়েছে, এই গরুটা খেয়ে আমরা এর ভিডিও ভারতের ইনবক্সে পাঠাতে চাই, বুঝতে পেরেছেন? ওই ময়ূখ ওই যে এসে লাফালাফি করে না, ওই ঘাপাঘাপি করে, এই ময়ূখ তোমাকে বলতে চাই, তুমি আমাদের বাংলাদেশ নিয়ে যত কিছুই বলো না, তুমি আর শেখ হাসিনাকে এখানে পাঠাতে পারবে না। তুমি নিজে চলে আসো আমাদের সাথে এই উৎসবে, তুমি এসে থাকো, আমরা তোমাকে গরু খাওয়ানোর ব্যবস্থা।
দিয়েছে ছাত্র জনতা, কিন্তু আমরা জানি যে তাদের যে আওয়ামী লীগের যে মেন্টালিটি, সেই মেন্টালিটি এখন বিভিন্ন রাজনৈতিক দলে প্রবেশ করছে এবং প্রবেশ করার সাথে সাথে সেটাকে জীবিত রাখার জন্য ধান্দা চান্দা এসব নিয়ে চলছে। আগামী রাজনীতিবিদদের উদ্দেশ্যে বর্তমান বাংলাদেশের জনগণ কি বলতে চায় এটা একটু বলবেন।
আসলে আমি এটা কি বলেছি, জুলুম যারা করবে আজকে করুক, অতীতে যারা করেছে তাদের পরিণতি একই হয়েছে, একইভাবে ভবিষ্যতে যারা করবে যালিকা লাহুম খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা জুলুম করবে আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই তাদেরকে শাস্তি দিয়ে দেবেন, আখিরাতে তো তাদের জন্য শাস্তি মাস্ট আছেই। তো এই জায়গা থেকে বলতে চাই, ভবিষ্যতে যারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে ভারত বা ভারতের সাথে বন্ধুত্ব করে জুলুম করবে বা একই আওয়ামী লীগের রাস্তায় চলবে, তাদের পরিণতি একই হবে।
কথা বললাম হচ্ছে বত্রিশ নাম্বারে, বত্রিশ নাম্বারে প্রত্যেকটা মানুষের সাথে কথা বললাম এবং কিছু কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে শেখ মুজিবের যে আতুর ঘর, যেই চিন্তাধারা ছিল যে দেশে বাকশাল তৈরি করার যে প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাকে আসলে তারা ভেঙে দিয়েছে এবং তারা বলছে বাংলাদেশে ভবিষ্যতেও যদি কোনো বাংলাদেশে ভবিষ্যতেও যদি কোনো প্রকার স্বৈরাচার আসে এবং তারা যদি বাংলাদেশে স্বৈরাচারী করার চেষ্টা করে এবং তারা যদি এমনভাবে আতুর ঘর তৈরি করে যে আতুর ঘর থেকে স্বৈরাচারকে জাস্টিফাই করবে, সে আতুর ঘরকে বাংলাদেশের জনগণ ভেঙে দিবে এবং সেটাকে বাংলাদেশের জনগণ অন করতে রাজি নয়। অন্য বিষয়গুলো আমরা তুলে ধরলাম, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানকে একটা কথা বলা হয়েছে, সাতই মার্চের যে ভাষণ রয়েছে সেই ভাষণ থেকে শেখ মুজিবকে কিভাবে কিভাবে ডিরেক্ট করা হবে। এখন প্রশ্ন হচ্ছে সাতই মার্চ হচ্ছে গণতান্ত্রিক একটা ভাষণ, গণতান্ত্রিক ভাষণ হচ্ছে গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, কিন্তু সাতই মার্চের পর শেখ মুজিবুর রহমান গণতন্ত্রের বিপক্ষে গিয়ে যদি আপনি গণতন্ত্রের পক্ষে রাজনীতির পক্ষে থাকেন তাহলে জিনিসটা আসলে সত্যি হাস্যকর একটা বিষয়। যেরকম আপনি কথা বলছেন যে আমি স্বাধীনতার পক্ষে এবং গণতান্ত্রিক পক্ষে, কিন্তু পরবর্তী সময়ে আপনি দেখতেছি গণতন্ত্রের বিপক্ষে কর্মকাণ্ড করছেন, তাহলে আপনি অবশ্যই একটি বিন্দুতে অবস্থান করছেন না। তো বাংলাদেশের জনগণের বক্তব্য হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড এবং হচ্ছে মুনাফিকি বাংলাদেশের জনগণ অবশ্যই পছন্দ করে না। আমরা বত্রিশ নাম্বার থেকে আপনাদের সাথে কি কি হয়েছে বত্রিশ নাম্বার এবং বত্রিশ নাম্বারের জনগণ কি বলেছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের কথা থেকে আমি মাহমুদ হাসান আছি। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। পরবর্তী ফেসিজম বা বাংলাদেশের বর্তমান ফেসিজম এবং শেখ হাসিনা ফেসিজমের যে আতুরঘর তৈরি করেছে এই আতুরঘরের বিপক্ষে আপনারা কি মনে করেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।